আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ৩ কাঠা ৮৬ পয়েন্টের একটা জমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এটার এক পাশে সীমানা হচ্ছে যে এই গাছটা, এখানে পাশে হচ্ছে এটা হচ্ছে ২০ ফিটের রোড। এখান থেকে লম্বা লম্বি চলে গেছে এইদিকে। আমি ব্যাক সাইডে যাচ্ছি। এটা রোড, জমিটার তিন দিকে রোড, তিন দিকে রোড ছেড়ে ৩ কাঠা ৮৬ পয়েন্ট, ৩ কাঠা ৮৬ পয়েন্ট হচ্ছে জমির মাপ, বর্তমান মাপ। এই যে রাস্তার পাশে সীমানা, কিছু গাছগাছালি আছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, চাঁনপাড়া এলাকায়। পুরা জমিটা হচ্ছে এরকম। এখানে আসতে হলেও উত্তরা আবদুল্লাপুর হয়ে মাস্টারপাড়া পার হয়ে পলমল গার্মেন্টস আছে, পলমল গার্মেন্টসের সামনে দিয়ে রোডটা এখানে আসা যায় এবং মাস্টারপাড়া মুন্ডা এলাকা হয়েও আসা যায়। উত্তরা আজমপুর থেকে প্রায় ৪ কিলো, সর্বোচ্চ ৪ কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। আপনারা যারা এই ৩ কাঠা ৮৬ পয়েন্ট জমি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। দেখে পছন্দ করলে সরাসরি মালিকের সাথে বসবেন, বসে কথা বলবেন। জমিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে রাস্তার জায়গা রেখে তারপরে ৩ কাঠা ৮৬ পয়েন্ট আপনাকে মেপে দিবে। এলাকার লোকেশন অনুযায়ী জমির দাম মোটামুটি কমই আছে। এটা আমি বলে দিই, উপস্থাপন করে দিই যে ৭৫ লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন। চমৎকার লোকেশনের এই জমিটি দেখতে চাইলে আমার সাথে আবার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।